চিয়া সিড ওজন কমাতে সাহায্য করতে পারে কিছু প্রাকৃতিক বৈশিষ্ট্যের কারণে। এর প্রধান কিছু কারণ উল্লেখ করা হল। চিয়া সিডে প্রচুর আহারযোগ্য ফাইবার থাকে। ফাইবার পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে আপনি দীর্ঘ সময় ধরে ক্ষুধা অনুভব করেন না। এটি খাওয়ার পর পানি শোষণ করে জেলির মতো হয়ে যায়, যেটা হজমের গতি ধীর করে ও ক্ষুধা নিয়ন্ত্রণ করে। চিয়া সিড পানি শোষণ করে নিজের ওজনের প্রায় দশ গুণ পর্যন্ত ফুলে ওঠে, ফলে আপনি তুলনামূলকভাবে কম খাবার খেলেও পেট ভরা মনে হয়। চিয়া সিডে ক্যালোরি কম, কিন্তু প্রোটিন, ফাইবার, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড ও অ্যান্টিঅক্সিডেন্টস বেশি থাকে। এ কারণে এটি শরীরের জন্য উপকারী এবং বাড়তি ক্যালোরি না দিয়ে পুষ্টি সরবরাহ করে। রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি রক্তে গ্লুকোজের মাত্রা ধীরে ধীরে বাড়তে সাহায্য করে, যা ইনসুলিন স্পাইক কমায়, ফলে শরীর কম চর্বি সংরক্ষণ করে। কিভাবে খাওয়া যায়? পানিতে ভিজিয়ে এক টেবিল চামচ চিয়া সিড এক গ্লাস পানিতে ভিজিয়ে ত্রিশ মিনিট রেখে খেতে পারেন। স্মুদি, লেবুজল বা ডিটক্স ওয়াটারে মিশিয়ে নিতে পারেন। ব্রেকফাস্টে ওটস বা দইয়ের সাথে খেলে ভালো ফল পাওয়া যায়। সতর্কতা: অতিরিক্ত চিয়া সিড খেলে পেট ফাঁপা বা গ্যাস্ট্রিক হতে পারে। প্রতিদিন এক থেকে দুই টেবিল চামচই যথেষ্ট। পর্যাপ্ত পানি পান করা জরুরি, না হলে সিড হজমে সমস্যা করতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।